যখন থেকে মনে করে শুনছে এখন হিরো আলম এখন সিঙ্গেল হয়ে গেছে, এখন তো আবার প্রচুর মেয়ে এখন বলতেছে ভাই এখন আর মনে সিঙ্গেল হয়ে গেছে দেখে অনেক মেয়ে এখন অফার করতেছে। রিয়ামণিকে ব্যবহার কি হিসেবে করবো? সে বাংলাদেশে কোনো নায়িকা ছিল, ওকে দশজন চিনতেছিলেন? সে সাধারণ করে একটা মেয়ে ছিল, আমি না, সে আমার সাথে থাকে ভাইরাল হয়েছে, আমি তো তার সাথে থাকে ভাইরাল হইনি। ওই ছেলে এর আগে ওই গান করার জন্য চেষ্টা করছিল ওই ছেলের সাথে, ওই ছেলে যখন আমি সন্ধান পাই ওই ছেলের সাথে ওর তো আমার যোগাযোগ ছিল। আমি ওই ছেলেকে নিজে ফোন করে করছি, তোরে তো লসে গান করে দেখি তোর খবর আছে, তা সত্ত্বেও ওই ছেলে আর ওই গান করছে। মৃত্যু হুমকিটা দিছি কোনটা, ওর ভাই আমাকে ফোন দিয়ে করছে, আমি শুনলাম তাই বলে মারা গেছে, তাই আমি আসতেছি, আমি তোরা তো আমার সামনে আছি, তোদেরকে একেবারে মেরে ফেলবো, ফোন করে ফেলবো। কেন বলছি, তোমরা বাঁচে থাকা কেন আসলা না, তোমরা তোমার ভাইয়ের দিয়ে ফোন করে তোমার ভাই আসলে আমাকে বাঁচে থাক মনে করো, বাঁচে থাকা গেলে পাইনি। সেই টাইমে আমার বাবা মনে করেন, আমরা মনে করেন মৃত্যু সর্দায়, আমি তাদেরকে মনে করেন সাথ দেবো, তোমরা এতদিন নাচ গান করে তোমরা এত কিছু করে আমার সামনে আসবা, এরকম মেয়ের সাথে সংসার করা যায় না, কারণ আমার ফ্যামিলি থাকে তাকে মেনে নেবে। রিয়ামণি প্রতারণা করেছে, সে আমাকে ব্যবহার করে আজকে নাম ডাক্তার অর্জন করছে, আমাকে ব্যবহার করে তলে তলে বাড়ে দেয়, মদ খাইছে, পরে আমাকে ব্যবহার করে তলে তলে দেয় শুটিং করছে। আমি জানতেছিলাম না বিষয়গুলো।